যে গ্রামে মৃত মানুষ হেঁটে বেড়ায়। মৃতদের হেঁটে বেড়ানোর কথা শুধুমাত্র হরর গল্প কিংবা চলচ্চিত্রে শোনা যায়, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে ইন্দোনেশিয়ার তোরাজা গ্রামের সবাই মৃত্যুর পরেও হাঁটেন এবং এটা ওই গ্রামের একটি বিশেষ রীতি। অবশ্য মৃতদের এই হাঁটার পেছনে একটি বিশেষ কারণও আছে। এখানে অনেক প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয় যে কোনো মানুষ মারা গেলে যে স্থানটিতে তার মৃত্যু হয়েছে সেখানে তাকে সমাহিত করা নিষেধ, বরং যেখানে সে জন্মগ্রহণ করেছে সেখানেই তাকে সমাহিত করতে হবে। কিন্তু কালক্রমে গ্রামবাসীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এখন কেউ মারা গেলে তাকে তার জন্মস্থান নিয়ে যেতে হবে, কিন্তু পথ খুব দুর্গম, তাই কোনো বাহনে নেওয়া যায় না। এ সময় ডাকা হয় কিছু বিশেষ মানুষকে, যারা দুই পাশ থেকে ধরে ধরে সেই পচন ধরা শক্ত হয়ে আসা মৃতদের হাঁটিয়ে নিয়ে যায় তার জন্মস্থান, তার নিজ গ্রামের দিকে। শুধু তাই নয়, এই পুরো পথ জুড়ে অন্য কারু সেই মৃতদের উদ্দেশ্যে করে ডাকার ব্যাপারেও থাকে বিশেষ সতর্কবাণী, কারণ তাদের বিশ্বাস এটা করা হলেই মৃতদের দেহ ধসে পড়বে, ফলে যাত্রা থাকবে অসম্পূর্ণ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।